আরে ভাই, আপনি সে না যে কালকে ঈদ মোবারক পোস্টের জন্য রেডি হয়েছিলেন, গোটা রাত অবধি পর্যন্ত খেলা দেখেছেন? আপনার জন্য এক বালতি সমবেদনা। ইংল্যান্ড হেরে গিয়েছে ভারতের কাছে এবং ইংল্যান্ড হারেনি, একবারে বিধ্বস্ত হয়ে গেছে। তো বন্ধুরা, কী অবস্থা সবার? আমি এসে এবং ক্রিকেট লাভারে আজকে কালকের ম্যাচ নিয়ে কথা বলবো, ওয়ার্ল্ড কাপ সেমিফাইনাল এবং ভারত কিন্তু ফাইনালে চলে গিয়েছে 68 রানে বিশাল জয়ে তারা কিন্তু ফাইনালে। এবং এই বিশ্বকাপের সব থেকে সেরা ম্যাচ যেটি হওয়ার কথা ছিল সেটাই সব থেকে ডাউনফল ম্যাচ হয়ে গেল। অর্থাৎ যে সেমিফাইনালে যে ধুমধারাক্কা ম্যাচ হওয়ার কথা ছিল সেটি হয়নি। শুরুতে টসে জিতে বোলিং নেয় ইংল্যান্ড, কিন্তু সেটা তারা কেন নিয়েছে সেটাই তো মাথায় বুঝে আসে না। যেখানে ব্যাটিং পিচ, সেখানে দিনে ম্যাচ খেলা হচ্ছে, সেখানে প্রথমে ব্যাটিং নেওয়ার বদলে তারা প্রথমে বোলিং করবে। এবং বোলিং করতে করতে রোহিত শর্মা ভাই পিটিয়ে তক্তা বানিয়ে দিয়েছে রোহিত শর্মা এবং সূর্যা কুমার যাদব। কোহলি আজকেও খারাপ করেছে, কোহলির কথা বাদ দেন, সে তো এখন অফ ফর্মে রয়েছে। বাকি ইন্ডিয়া কিন্তু শেষ পর্যন্ত গিয়ে 171 রানে পুঁজি পায়, যেটি কিন্তু মনে হচ্ছিল যে এটা চেজেবল, কিন্তু পরে কিন্তু সেটা ভুল প্রমাণিত হয়। এটা চেজেবল না, এটা ডিফেন্ডেবল এবং এটি গুড স্কোর এই পিচে। এবং ইংল্যান্ড প্রথমে ব্যাট করতে নেমে প্রথম 3 ওভারে মারছিল জস বাটলার, কিন্তু যেই জস বাটলার পড়ল তারপর সব শেষ। ইংল্যান্ডের ব্যাটসম্যানরা আসছে যাচ্ছে, ড্রেসিং রুম তাদের খুব পছন্দ হয়ে গেছে, তাই মাঠে থাকতে আর ভালো লাগছে না। যেহেতু আকাশে মেঘ ডাকছে, বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনার জন্য তারা ড্রেসিং রুমে পালিয়ে যাচ্ছে। এই করে এই করে করে 103 রানে প্যাকেট হয়ে গেছে ইংল্যান্ড এবং ভারত ম্যাচটি জিতে নিয়েছে 68 রান। এবং ফাইনালে সাউথ আফ্রিকার সাথে ভারত খেলবে শনিবার রাত 8টায় বাংলাদেশ সময়। এবং এই ম্যাচটি কিন্তু দুর্দান্ত হবে। কিন্তু ভাই, যখনই আপনারা ধরে নেন দুর্দান্ত, সেটাই ফ্লপ চাই। দেখা যায় আফ্রিকার ভাগ্যে একটু হয়, কারণ আফ্রিকা তো চোকার্স আর ভারতও তো সেরকম। তো অনেক বছর পর অর্থাৎ নতুন চ্যাম্পিয়ন দেখতে পাচ্ছে বিশ্ব 10 বছর পর প্রায়, কারণ ইন্ডিয়া শেষ কাপ জিতেছিল 11 বছর পূর্বে এবং আফ্রিকার যে কাপ জিতলে এটাই তাদের প্রথম হবে। তো দেখা যাক প্রথম বিশ্বকাপ ট্রফি পায় কোনো দল নাকি আবারও ভারত সেটা রিটার্ন করে, সেটা দেখা হবে ফাইনালে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও, দেখাবে নেক্সট ভিডিওতে। Bye bye.